আসসালামু আলাইকুম। আমি আমার বউটাকে বিবাহবার্ষিকীর মধ্যে তাকে একটা শো পিস গিফট করছিলাম। আসলে গিফট জিনিসটা আলাদা রকম একটা অনুভূতি, সেজন্য প্যাকেট করে নিয়ে আসছিলাম যে সে খুলবে, আমি দেখবো আর ভিডিও করব। এবং ভিডিওটা আপনাদের মধ্যেও ছাড়ার একটা ইচ্ছা ছিল আর কি, সেজন্য ভিডিও করলাম। সে খুলতেছিল আর অনেক কথাই বলতেছিল, কি দরকার ছিল এইসব করার আর কি, আরও অনেক কিছু বলতেছিল। কিন্তু আমি একটা আশা করে নিয়ে আসছি আর কি, বোঝেনি তো, প্রথম বিবাহবার্ষিকীর মধ্যে একটা গিফট দেওয়া একটা ভালো লাগার ব্যাপার স্যাপার আছে, যারা দেয় তারা তো অবশ্যই জানে। সো উনি খুলতেছে আর বলতেছে এত টেপ মারে, এই করে ওই করে। আরে টেপ তো মারবেই, সব কিছুর ভেতরে তো একটা সৌন্দর্য একটা জিনিস থাকে, তাই না? তো উনি এখন খোলার পর একটা সাদা প্যাকেট পাইছে, পাওয়ার পর বলতেছে এটা আবার কি, আমি তো বলিনি এটা কি। তারপর সে খুললো, খোলার পর এখন বের করবে জিনিসটা, আপনারাও দেখেন। অবশ্য বেশি টাকার মধ্যে কিছু দেইনি, অল্প টাকার মধ্যে একটা ছোট জিনিস দিছি, যেখানে দুজন দুজনকে জড়ায় ধরে আছে। অবশ্য এই যে দেখেন লাইট জ্বলতেছে, রাতের বেলায় অনেক সুন্দর দেখা যায় জিনিসটা। খুলছে ওই যে দেখুন, তার।